We Learn Investing এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, জুন দশ, দু হাজার পঁচিশ। শেয়ার বাজারে আজ একটা মানে বেশ ইন্টারেস্টিং দিন গেল, তাই না?
হুম।
Sensex টানা চার দিনের যে দৌড়টা ছিল সেটা থামিয়ে একটু নিচে নামল, কিন্তু Nifty দেখুন প্রায় একই জায়গায় থেকে তার পাঁচ দিনের গেন কিন্তু ধরে রাখল। মানে বেশ একটা মিক্সড সিগন্যাল বলুন।
একদম। দালাল স্ট্রিটে আজকে অপটিমিজম আর প্রফিট বুকিংয়ের একটা কি বলে টানাপোড়েন দেখলাম আমরা। We Learn Investing আজকে ঠিকই বাজারের ওঠানামার কারণগুলো আর তার ভেতরের খবরগুলো নিয়ে আলোচনা করবে।
আচ্ছা।
আমাদের হাতে আজকের মার্কেট হাইলাইটস আর কিছু রিসেন্ট ডেটা আছে, সেগুলো নিয়েই কথা বলবো।
দারুণ। তাহলে চলুন আজকের এই যে অস্থিরতা, এর কারণগুলো একটু গভীরে গিয়ে দেখা যাক। মানে বাজারকে সাপোর্ট দেবার মতো কারণ তো কম ছিল না, তাই তো?
ঠিক তাই। আসলে বাজারে সেন্টিমেন্ট বেশ বুলিশ ছিল। এর পেছনে দেখুন RBI-এর ওই অপ্রত্যাশিত fifty B P S repo rate cut, ওটা একটা বড় কারণ ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো বেশ সারপ্রাইজিং ছিল।
তার সাথে রিজার্ভ রিকোয়ারমেন্ট রেশিও মানে RRR, সেটাও কমানো হয়েছে।
হুম
এছাড়াও ইন্ডিয়া ইউএস ট্রেড নিয়ে যে একটা আশা তৈরি হয়েছে, আর ওদিকে ইউএস প্রেসিডেন্ট ট্রাম্পের ফেডারেল রিজার্ভকে ইন্টারেস্ট রেট কমানোর জন্য যে চাপ দেওয়া, এগুলো মার্কেটকে কিছুটা বুস্ট দিয়েছিল।
হুম হ্যাঁ, আর গ্লোবাল ফ্রন্টেও তো খবরগুলো বেশ ভালোই ছিল মনে হচ্ছে। US Jobs report.
একদম। US Jobs রিপোর্ট প্রত্যাশার চেয়ে ভালো ছিল। মেতে প্রায় একশো উনচল্লিশ কে জবস যোগ হয়েছে।
হ্যাঁ
আর ইউএস পিসিই ইনফ্লেশন, মানে যেটা ফেডারেল রিজার্ভ খুব মন দিয়ে দেখে, সেটাও কিছুটা কমেছে, two point one percent Y O Y হয়েছে।
হুম ইন্টারেস্টিং। এসব পজিটিভ ফ্যাক্টর থাকা সত্ত্বেও দিনের শেষে মার্কেট বেশ ভলেটাইল হয়ে গেল।
এক্স্যাক্টলি।
হুম
দিনের শেষে Sensex প্রায় তিপ্পান্ন পয়েন্টস মানে জিরো পয়েন্ট জিরো সিক্স পার্সেন্ট কমে তিরাশি হাজার তিনশো একানব্বই পয়েন্ট বাহাত্তরে বন্ধ হলো।
হুম হুম
আর Nifty দেখুন, নামমাত্র one point zero five points বেড়ে পঁচিশ হাজার একশো চার পয়েন্ট দুই পাঁচে থামল।
তার মানে টা কি মানে হায়ার লেভেলসে প্রফিট টেকিং বেশ জোরদার ছিল।
হ্যাঁ, মূলত প্রফিট টেকিংই দেখা গেছে, বিশেষ করে ব্যাংকিং আর এনার্জি সেক্টরে।
হুম হুম
Nifty ব্যাংক তো নতুন অল টাইম হাই ছুঁয়েছিল সাতান্ন হাজার উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ শূন্য।
হুম হ্যাঁ, ছুঁয়েছিল তো।
কিন্তু দিনের শেষে দেখুন কিছুটা নেমে এলো।
তার মানে আন্তর্জাতিক ইঙ্গিতগুলো ভালো থাকা সত্ত্বেও দেশীয় বিনিয়োগকারীরা খানিকটা মানে লাভটা ঘরে তুলে নিতে চাইছেন। এটা কি বাজারের উচ্চস্তর নিয়ে একটা কশন সিগন্যাল?
ঠিক ধরেছেন। দেখুন, যখন মার্কেট টানা কয়েকদিন ধরে বাড়ে, বিশেষ করে রেকর্ড হাইয়ের কাছাকাছি চলে যায়, তখন কিছু ইনভেস্টর লাভ তুলে নিতে চায়, এটা খুব স্বাভাবিক। মানে একটা ভ্যালুয়েশন নিয়ে একটা চিন্তা তো থাকেই।
হুম, ঠিক। চলুন এবার একটু স্টক স্পেসিফিক অ্যাকশন নিয়ে কথা বলি। একদিকে যখন Bank Nifty রেকর্ড উচ্চতা ছুঁয়েও একটু নেমে এলো লাভ তোলার চাপে, তখন অন্য খবরে কিছু শেয়ার কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে, যেমন
হ্যাঁ, স্টক স্পেসিফিক পারফরমেন্স বেশ মানে নজরে পড়ার মতো ছিল। এমসিএক্স দেখুন, প্রায় সাত পার্সেন্ট মতো বেড়েছে।
ও, সাত পার্সেন্ট!
হুম।
কারণ?
কারণটা হলো, সেবি তাদের ইলেকট্রিসিটি ডেরিভেটিভস লঞ্চ করার অনুমতি দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
বাজাজ ফাইন্যান্স প্রায় চার পার্সেন্ট জাম্প করেছে। ওদের স্টক স্প্লিট আর বোনাস ইস্যুর রেকর্ড ডেট ঘোষণা হয়েছে। জিও ফাইন্যান্স প্রায় চার পার্সেন্ট বেড়ে Nifty র টপ গেনার ছিল।
জিও ফাইন্যান্স, ব্ল্যাক রকের সাথে ওই খবরটার জন্য?
হ্যাঁ, ব্ল্যাক রকের সাথে ওদের যে Mutual Fund বিজনেস, তার লিডারশিপ টিম গঠনের খবরটা বাজারে বেশ ভালো রিয়াকশন পেয়েছে। আর পাওয়ার আর রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার, এই দুটো তাদের fifty two week high touch করেছে।
বাহ!
আর মেনন বেরিংস, ওটা প্রায় ছ পার্সেন্ট বেড়েছে অ্যালিসন ট্রান্সমিশন থেকে একটা বড় অর্ডার পাওয়ার খবরে।
ওয়াও, মানে বেশ কিছু পজিটিভ স্টক স্পেসিফিক খবর ছিল। কিন্তু অন্যদিকে Sensex এর কিছু হেভিওয়েট, যেমন ধরুন এশিয়ান পেইন্টস, টাটা স্টিল, মারুতি, এমনকি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজও পড়েছে। তার মানে Profit Booking শুধু ব্যাংকেই নয়, অন্যান্য সেক্টরেও হয়েছে।
ঠিক, বড় শেয়ারগুলোতে চাপ ছিল। তার মানে প্রফিট বুকিংটা বেশ ওয়াইড স্প্রেড ছিল বলা যায়।
আচ্ছা, আর IPO মার্কেটেও তো কিছু খবর ছিল বলছিলেন?
হ্যাঁ, IPO আইপিওতেও অ্যাকশন চলছে। মঙ্গল ইলেকট্রিক্যাল, কেন্ট আরও, কারমতারা ইঞ্জিনিয়ারিং, এদের সেবি থেকে IPO লঞ্চ করার ছাড়পত্র মিলেছে। আর অসওয়াল পাম্পসের IPO আসছে জুন থার্টিন তারিখে। We Learn Investing সবসময় IPO মার্কেটের উপর কিন্তু নজর রাখে।
নিশ্চয়ই। তাহলে আজকের বাজারের মূল ছবিটা কি দাঁড়ালো? একদিকে RBI পলিসিজ, Global Cues থেকে সাপোর্ট আছে, অন্যদিকে অল টাইম হাইয়ের কাছাকাছি প্রফিট টেকিং প্রেশার।
হুম
এই দুয়ের মধ্যে বাজার চলছে। Sensex থামলেও Nifty যে পজিটিভ জোনে ক্লোজ করেছে, এটাকে তো একটা পজিটিভ সাইন বলতে পারি।
অবশ্যই অবশ্যই। আর একটা খুব গুরুত্বপূর্ণ ডেটা হলো Mutual Fund ইন্ডাস্ট্রির এইউএম, মানে অ্যাসেটস আন্ডার ম্যানেজমেন্ট, সেটা record seventy two point two lakh crore ছুঁয়েছে।
বাহ, বিরাট রকম।
বিরাট। যদিও মে মাসে ইকুইটি ইনফ্লোটা একটু কমেছে, উনিশ হাজার তেরো ক্রোর হয়েছে, আগের মাসের থেকে কম, কিন্তু ছাব্বিশ হাজার কোটি টাকা পার করেছে।
কিন্তু
এটা কিন্তু রিটেল ইনভেস্টারদের ডিসিপ্লিন আর লং টার্ম ভরসা দেখাচ্ছে। We Learn Investing মনে করে এই SIP ডেটাটা খুব খুব সিগনিফিক্যান্ট। বাজারের এই অস্থিরতার মধ্যেও ছোট বিনিয়োগকারীদের আস্থা কিন্তু অটুট আছে।
সত্যি, ওই SIP কন্ট্রিবিউশন ফিগারটা খুবই উৎসাহব্যঞ্জক। তাহলে এই রকম একটা বাজারে, যেখানে Nifty তার এটিএইচ এর এত কাছে ঘোরাফেরা করছে, ইনভেস্টার্সদের জন্য আপনার পরামর্শ কি হবে? কি করা উচিত এখন?
দেখুন, বাজারের এই পর্যায়ে এসে একটু সতর্ক থাকাটা ভালো। মানে হুট করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আন্ডারলাইং ফ্যাক্টরস পজিটিভ মনে হলেও Profit Booking কিন্তু যে কোনো সময় আসতে পারে, যেমনটা আজ দেখলাম।
হুম
তাই হুজুগে গা ভাসানো উচিত নয়। যারা লং টার্ম ইনভেস্টর, তাদের জন্য সিস্টেম্যাটিক Investment প্ল্যান বা SIP র মতো ডিসিপ্লিনড অ্যাপ্রোচ বজায় রাখাটাই আমার মনে হয় সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। ভলেটিলিটিকে ভয় না পেয়ে নিজের অ্যাসেট অ্যালোকেশন ঠিক রাখা জরুরি। We Learn Investing তো সবসময় ডিসিপ্লিনড ইনভেস্টিংয়ের কথাই বলে।
ঠিক বলেছেন। তাহলে আমাদের শ্রোতাদের জন্য আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাই। Nifty তার এটিএচ এর কাছে দাঁড়িয়ে, একদিকে বুলিশ কারণগুলো রয়েছে, অন্যদিকে প্রফিট টেকিংয়ের চাপও দেখতে পাচ্ছি। এটা কি আরও ওপরে যাওয়ার আগে একটা কনসলিডেশন পিরিয়ড চলছে, নাকি বাজারের সামনে কোনো বড় বাধা আসার ইঙ্গিত? এই অপটিমিজম আর কশনের মধ্যে ইনভেস্টার্স কিভাবে ব্যালেন্স করবেন, এটা নিয়ে ভাবার অবকাশ রইল কিন্তু। We Learn Investing আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
We Learn Investing আবার ফিরে আসবে বাজারের নতুন তথ্য আর গভীর বিশ্লেষণ নিয়ে। সকলে ভালো থাকবেন।